তো আজকে হচ্ছে আমাদের ফুচকার চাট হবে, দই ফুচকা বানানো হবে। এই যে দই, সস, ঝুরি ভাজা নিয়ে আসা হয়েছে। আর এই কৌটোটার মধ্যে চাটনি আছে। আর ফুচকাগুলো বানাচ্ছি, চলো। ফুচকা সাজিয়ে নিচ্ছি। আর এই দেখো, এখানে আছে চাটনি। বাড়ি খুলতে পারি না আমি। তো এই যে চাটনি,
একদম টেস্টি টেস্টি চাটনি।
প্রথমে ফুচকাগুলো আমরা ভেঙে নেব একটু করে।
দাও, দাও, আমি দাও, খেয়ে নি, দাও, দাও, দাও।
তো ফুচকা ভাঙতে গিয়ে পুরোই ভেঙে গেছে।
পুরোই ভেঙে গেল।
আগে ফুচকাগুলো ভেঙে নিই, তারপরে জিনিস দেওয়া হবে। তো ফুচকাগুলোকে ভেঙে নিয়েছি, থালা ভর্তি করে সাজিয়ে নিয়েছি ভেঙে। এবার জিনিস দেওয়ার পালা। চলো এবার জিনিস দিতে থাকি এক এক করে। তো প্রথমে দেবো চাটনি। রিকের ফোনে টাট্টো বায়ো হচ্ছে এখন। সবগুলো চাটনি দেওয়া হয়েছে, দেখ নাও, সবগুলোতে চাটনি দেওয়া হয়ে গেছে। এবার দেবো টক দই। এবার একটু একটু করে টক দই দিয়ে দেবো সবগুলোতে। শুয়ে যাচ্ছিস কেন রে? পুরুচ করে বেরিয়ে গেছে।
টক দই দেওয়ার পালা শেষ, সবগুলো তো দিয়েছি। টক দই দেওয়া হয়ে গেছে, এবার দেবো ঝুরি ভাজা। সরু ঝুরি ভাজাটা হলে ভালো হতো।
বলেছিলাম পাইনি।
এখন একটা একটা করে দেয় নাকি উপরে ছড়িয়ে?
দিয়ে কর একটু।
আমার সহ্য হচ্ছে না, আমি একটা টেস্ট করেই নি। দাও, এটার মধ্যে ঝুড়ি ভাজা দাও।
আরে এটা ফাঁকা কেন?
এবার চলে যাবে মশলা। ওটা কেন কর
শয়তানি বুদ্ধিগুলো দেখাচ্ছিলাম একটু। কি মশলা একটু দেখি।
আমি দেখতে হবে না।
আগের সস।
তো ফাইনালি আমাদের দই ফুচকা রেডি। তো এই যে থালায় সাজিয়ে নিয়েছি দই ফুচকা। তো আমাদের দই ফুচকা বানানো কমপ্লিট, এবার খাওয়া হবে। আমি একটা খেয়ে বলি কেমন হয়েছে, ঠিক আছে? তো এই যে খাচ্ছি।
কেমন হয়েছে তাহলে?
দারুণ দারুণ, অসাধারণ। আমি ভাবিনি এত সুন্দর টেস্ট হবে, দারুণ হয়েছে, দারুণ। মনে হচ্ছে পুরো দোকানের মতনই, এত সুন্দর হয়েছে। তো এই চাটনিটার কিন্তু দই ফুচকার জন্যই আমি বাঁচিয়ে রেখেছিলাম। তো এত সুন্দর লাগছে চাটনিটার জন্যই না বেশি সুন্দর হয়েছে। দই ফুচকাতে তো দই তো প্রথম লাগেই, কেন চাটনিটা দই ফুচকার জন্য পারফেক্ট হয়ে গেছে পুরো একদম।
একা একা কেন খাচ্ছ?
ও এই যে লবি, লবি একটা খেয়ে নিল।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। খেয়ে দেখ।
আমি এইটা খাবো।
অসাধারণ হয়েছে।
সত্যি সুন্দর হয়েছে না?
হুম।
দাঁড়িয়ে কোনো কথা বলছি না, সত্যি খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ।
আমরা খাই দই ফুচকা। দেখো কতগুলো শেষ করে দিয়েছে, সব পক পক করে খেয়ে নিচ্ছে। সত্যি খুব সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে।